আমাদের পশ্চিমবাংলায় প্রত্যেক ব্লকে ব্লকে এই প্রতিবাদ সভা চলছে। যে ওষুধ খেয়ে মানুষ তার কষ্ট, তার ব্যথা, তার রোগ, যে ওষুধের দাম ছিল দু হাজার চোদ্দ সালে একটা প্যারাসিটামল, যার দাম ছিল দু হাজার চোদ্দ সালে পঞ্চাশ পয়সা, আজকে তার দাম হয়েছে দু টাকা। এইভাবে প্রত্যেক ওষুধের দাম যখন থেকে বিজেপি সরকার আমাদের ভারতবর্ষে এসছে, ডে টু ডে শুধু ওষুধের দাম নয়, প্রত্যেক জিনিসের দাম বাড়ছে। এর প্রতিবাদ কিন্তু আমাদের সকলকে করা উচিত। তাই আজকে আমরা দলের নির্দেশে আমাদের সালানপুর ব্লকে আজকে আমাদের এই প্রতিবাদ সভা। একদিকে আমাদের সরকার স্বাস্থ্য সাথী কার্ড দিয়ে মানুষের প্রাণ বাঁচাচ্ছে, আর একদিকে বিজেপি সরকার গরিব মানুষকে কি করে মেরে ফেলা যায় তার জন্য ওষুধের দাম বাড়াচ্ছে। সুগারের ওষুধ, প্রেসারের ওষুধ, ক্যান্সারের ওষুধ, প্রত্যেক ওষুধের দাম বেড়ে গেছে। সাধারণ মানুষ, যারা গরিব মানুষ, তাদের যেভাবে দাম বাড়ছে।
জীবনদায়ী ওষুধের ওপর মোদী সরকার দাম বাড়ালো কেন? মোদী সরকার জবাব।
যে ওষুধের জীবনদায়ী বাড়ছে তার দাম, মানুষের প্রাণ কি এত মূল্যহীন? জবাব দিন।
আজকে কিসের প্রতিবাদ মিছিল ছিল?
আজকে আমাদের মূলত যে জীবনদায়ী ওষুধ, যার দাম অনেক বাড়িয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার, মোদী সরকার, তার বিরুদ্ধে আজকে আমাদের পশ্চিমবাংলাতে প্রত্যেক ব্লকে ব্লকে এটা প্রতিবাদ সভা চলছে। আমাদের কথা হলো যে যেভাবে মানুষের অবস্থা, জীবনদায়ী ওষুধ যেগুলো প্রেশার হলো, সুগার হলো, ক্যান্সারের ওষুধ হলো, বাচ্চাদের ওষুধ হলো, বয়স্কদের ওষুধ হলো, এই ওষুধের দাম যে বাড়িয়ে দিল হঠাৎ করে রাতের অন্ধকারে বারোটার সময়, তার প্রতিফলনটা কী হবে? গরিবের মানুষের কাছে হাতে পয়সা নেই এবং ওষুধের দাম বাড়ছে। একদিকে আমাদের সরকার হেলথ কার্ড দিচ্ছে যেন প্রত্যেক মানুষ, যেন যারা গরিব মানুষ তারা যেন ট্রিটমেন্ট করাতে পারে, আর একদিকে বিজেপি সরকার ওষুধের দাম বাড়াচ্ছে, টোটালি অ্যান্টি কাজ করছে। তারই তারই বিরুদ্ধে আজকে আমাদের প্রতিবাদ সভা। এবং এই প্রতিবাদ সভা যতক্ষণ এই ওষুধের দাম না কমায় কেন্দ্রীয় সরকার, আমাদের এই প্রতিবাদ চলতেই থাকবে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.